নমস্কার, Suhagan Gems and জুয়েলার্সের মেকিং চার্জ মাত্র 5%। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, 10 গ্রাম সোনার গহনার মজুরি পড়বে মাত্র 5%। চলো আজ তাহলে দেখে নিই খুব সুন্দর সুন্দর ধরনের আংটি। দেখুন, খুব সুন্দর ধরনের একটা ডিজাইন। এই ধরনের নিত্য নতুন ডিজাইন পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। এই আংটিটার ওজন আছে 2 গ্রাম 890 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 22,253 টাকা। এই ধরনের সুন্দর সুন্দর লম্বা আংটি পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। মাঝখানে সুন্দরভাবে কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে এবং মিনাকারি করার কাজ আছে। এই আংটিটার ওজন আছে 3 গ্রাম 380 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 26,000। এই ধরনের আমব্রেলা আংটি আপনি পেয়ে যাবেন ছোট সাইজ কিংবা বড় সাইজ, যেরকম সাইজের আপনি চাইবেন সব সাইজেরই Suhagan Gems and জুয়েলার্সে অ্যাভেলেবেল। এই আংটিটার ওজন আছে 2 গ্রাম 430 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 18,700 টাকা। এখন যদি আপনি সোনার গহনা কিনেন, হলমার্ক গহনার 10 গ্রাম মজুরি মাত্র পড়বে 5%। তাহলে অবশ্যই আসবেন Suhagan Gems and Jewellers, Kolaghat বাজার, এরকম সুন্দর সুন্দর আংটি পেতে। এই আংটিটার ওজন আছে 2 গ্রাম 185 মিলি। এর দাম পড়বে 16,800 টাকা অ্যাপ্রক্স। সুন্দর সুন্দর ধরনের কাস্টিং আংটি পেয়ে যাবেন Suhagan Gems and জুয়েলার্সে। এই কাস্টিং আংটিটার ওজন আছে 1 গ্রাম 940 মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স 14,900 টাকা। জেনে নেব আজকের সোনার রেট এবং আগামী সপ্তাহেতে সোনার দাম বাড়বে না কমবে। আজকের সোনার রেট আছে 68,700 টাকা। আমার ব্যক্তিগত মতামত এবং সামনের সপ্তাহের দিকে 500 টাকা থেকে 1000 টাকার মতন কমার চান্স রয়েছে।